এগুলা সেভেন স্টার দাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আসবেই। এটা কোথাও না কোথাও ঢাবি, রাবি, চবি, জাবি, গুচ্ছ, কৃষি গুচ্ছ, এই টাইপ থেকে একটা এমসিকিউ আসবেই। সূত্রগুলা লিখে আগে ডান কমেন্ট করো, সূত্রগুলা লিখে ডান কমেন্ট করো, পরে বুঝাইতেছি। যেভাবে আছে আগে লিখো। ধরো এ একটা বর্গ ম্যাট্রিক্স, দেখো সারি কলাম সমান। ধরো এ একটা বর্গ ম্যাট্রিক্স, সারির সংখ্যা কলাম সংখ্যা সমান, যেখানে নির্ণায়কের মান শূন্য না, মানে ব্যতিক্রমী ম্যাট্রিক্স না। তোমাকে বলে দিছে এ একটা বর্গ ম্যাট্রিক্স যার নির্ণায়কের মান not equal to zero. চারটা সূত্র, নির্ণায়ক অফ পি এ, নির্ণায়ক অফ পি এ ইনভার্স, নির্ণায়ক অফ পি এ ইনভার্স, নির্ণায়ক of P A inverse whole inverse. এখানে পি কি জিনিস? পি হচ্ছে একটা ধ্রুবক। লিখো এখানে পি কি জিনিস? ছোটদের পি হচ্ছে একটা ধ্রুব সংখ্যা, হইতে পারে পি এর মান টু থ্রি ফোর কিছু একটা। ছোট হাতের পি এর মান ধ্রুব সংখ্যা। আর একটা নোট দেওয়া আছে যে নির্ণায়ক অফ এ ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই নির্ণায়ক অফ এ। দেখো নির্ণায়ক অফ এ ইনভার্স মানে হচ্ছে ওয়ান বাই নির্ণায়ক অফ এ। আগে লিখে ডান কমেন্ট করো, হ্যাঁ ভেরি গুড, লিখে ফেলছো। এইবার মনে রাখার বুদ্ধিকে আমি তোমাকে সূত্রগুলা সিম্পলিফাই করে লিখে দিচ্ছি যাতে তোমার ইজিলি মনে থাকে। দেখো এক নাম্বার সূত্রটা, ওয়েট, ধরো পি হচ্ছে যে কোনো একটা ধ্রুব সংখ্যা, আর এন কি? এন হচ্ছে ম্যাট্রিক্সটার মাত্রা, যেহেতু বর্গ ম্যাট্রিক্স তাহলে সারি কলাম দুইটাই সমান। ওয়েট, ধরো জিনিসটা এরকম, নির্ণায়ক অফ টু এ, তবে যে টু হচ্ছে পি এর মান, ধরো পি হচ্ছে একটা ধ্রুবক, এটা সমান কি হবে দেখো, এই যে ধ্রুবকটা বাইরে বের হয়ে আসবে, এই দেখো পি ধ্রুবকটা বাইরে বের হয়ে আসছে এবং এই ধ্রুবকের উপরে পাওয়ার হবে মাত্রা। মাত্রা কত ধরো এখানে, ধরো একটা ম্যাট্রিক্সের মাত্রা, ধরো ওয়েট, ধরো এ একটা ম্যাট্রিক্স, ধরো মাত্রা তিন বাই তিন, তাহলে বলো তো এন এর মান কত? একটা ম্যাট্রিক্স যদি তিন বাই তিন হয় তাহলে এন এর মান কত? তিন, তিন। তাহলে দেখো two to the power three নির্ণায়ক অফ এ, দেখো শেষ, ধ্রুবকটা বাইরে চলে আসবে এবং ম্যাট্রিক্সের মাত্রাটা হয়ে যাবে পাওয়ার। এই জিনিসটা একটু বলো তো মুখস্থ রাখতে পারবা কিনা? এখানে চারটা সূত্র না, এখানে আসলে একটা সূত্র, এই সূত্রটা মুখস্থ করো, ম্যাথ শেষ। বলো যদি এরকম দেখো নির্ণায়ক অফ একটা ম্যাট্রিক্সের সামনে একটা ধ্রুবক দিয়ে গুণ আছে, কি হবে? ধ্রুবকটা বাইরে বের হয়ে আসবে এবং ধ্রুবকের উপর পাওয়ার হয়ে যাবে ম্যাট্রিক্সের মাত্রা, তারপর নির্ণায়ক হবে। এইবার দেখো দুই নাম্বার সূত্রটা, ওয়েট, দুই নাম্বার সূত্রটা ধরো এই যে টু এ, এই পুরাটার উপর ইনভার্স আছে, তো এই পুরাটার উপর যদি ইনভার্স থাকে কি হবে? পুরাটা নিচে নেমে যাবে। নর্মাল ইনভার্সের সূত্র দেখো, ওয়ান ডিভাইডেড বাই এই যে পুরাটা টু কিউব নির্ণায়ক হবে, শেষ।
মানে যদি পুরাটার উপর কি থাকে, ইনভার্স থাকে, এটা তো নর্মাল ইনভার্সের ব্যাপার সূত্র, যে দেখো এই পুরা জিনিসটার উপর কি আছে, ইনভার্স আছে, তাহলে এই যে পুরা জিনিসটা কি হয়ে যাবে, ওয়ান ডিভাইড বাই নিচে নেমে যাবে। বুঝছো? তুমি যদি এক নাম্বার সূত্রটা মনে রাখতে পারো, দুই নাম্বার সূত্রটা তুমি মনে রাখতে পারবা, জাস্ট উল্টে নিচে নেমে যাবে। এইবার তিন নাম্বার সূত্রটা দেখো। আচ্ছা বলো তো তিন নাম্বার সূত্রটাতে ইনভার্স কি পুরাটার উপর আছে নাকি শুধু এ এর উপর আছে? দেখে বলো, দেখো চোখ খুলে দেখো, ধরো এই যে এরকম নির্ণায়ক অফ টু এ ইনভার্স। এখন আমাকে বলো, দেখো আগের যে প্রশ্নটা, আগের প্রশ্নটাতে পুরাটার উপর ইনভার্স ছিল, এই জন্য পুরাটা নিচে নেমে গেছে। এইবার দেখো ইনভার্স আছে শুধু এ এর উপর, তাইলে শুধু নির্ণায়ক অফ এ এটা নিচে নামবে, আর টু এর উপর তো ইনভার্স নাই, তাহলে two to the power three মানে টু এর উপর পাওয়ার হচ্ছে মাত্রা, সেটা উপরেই থাকবে। কে কে বুঝছো? দেখো আবার বলি, তুমি শুধু প্রথম সূত্রটা আগে দেখো, এরপর যদি পুরাটার উপর ইনভার্স থাকে তাহলে পুরাটা নিচে নেমে যাবে, ওয়ান ডিভাইডেড বাই নিচে নেমে যাবে। যদি শুধু এ এর উপর ইনভার্স থাকে তাহলে নির্ণায়ক অফ এ নিচে নেমে যাবে, আর দুই এর উপর পাওয়ার মাত্রা মানে টু কিউব, এটা উপরেই থাকবে। আচ্ছা এইবার চার নাম্বারটা দিকে একটু তাকাও, দেখো তো এইখানে দেখো এই পুরাটার উপর ইনভার্স আছে। আমি লিখি আগে যেভাবে আছে লিখি, দেখো two A inverse whole inverse. আচ্ছা আগে আমাকে তোমরা এই কথাটা বলো, এ এর উপর ইনভার্স আছে কয়বার? দুইবার। তোমরা আমাকে বলো এ এর উপর ইনভার্স আছে দুইবার, দুইবার ইনভার্স থাকা যে কথা, না থাকা একই কথা না? বলো। দেখো এই যে এ এর উপর ইনভার্স আর পুরাটার উপর আরেকবার ইনভার্স, ভাই দুইবার ইনভার্স থাকা যে কথা, না থাকা আরেক একই কথা। তাহলে এখানে আসলে ইনভার্স নাই, মনে মনে চিন্তা করো নাই, তাহলে ইনভার্স ইনভার্স কাটা, মানে এ এর উপর আসলে কিছুই নাই, তার মানে একই উপরে থাকবে, নির্ণায়ক অফ এ উপরে থাকবে। আর বলো এখানে এই টু এর উপর ইনভার্স কয়বার আছে? দেখো টু এর উপর ইনভার্স আছে একবার, এই দেখো পি এর উপর একবার, তাহলে একবার ইনভার্স সেটা নিচে নেমে যাবে। কে কে বুঝছো? টু কিউব নিচে নেমে যাবে। ভাইয়া এখানে মেইন সূত্র হচ্ছে এই যে একটা, এইটা মেইন সূত্র। তুমি যদি এটা মুখস্থ রাখতে পারো, এই যে এটা, এটা যদি তুমি মুখস্থ রাখতে পারো তাহলে বাকিগুলো আসলে নতুন সূত্র না, বাকিগুলা জাস্ট তুমি এমনি জানো যে পুরাটার উপর ইনভার্স থাকলে পুরাটা নিচে নেমে যাবে, শুধু এ এর উপর ইনভার্স থাকলে নির্ণায়ক অফ এ নিচে নেমে যাবে। আর এখানে শুধু দুই এর উপর ইনভার্স আছে, টু কিউব নিচে নেমে যাবে। এর উপর দুইবার ইনভার্স, দুইবার ইনভার্স আসলে থাকা যে কথা, না থাকা একই কথা। আমার কথা কে কে বুঝছো বলো?